হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে আসলাম iFix Fast নামে তাদের এই শপটিতে। তো এখানে আসার কারণটা হচ্ছে ভাইয়াদের কিন্তু সামারে গরম অফার চলতেছে, মানে আপনারা কিন্তু মোবাইল সার্ভিসিং করলে কিন্তু দশ লক্ষ টাকার মতো পুরস্কার পাবেন। তো আমরা এখন সরাসরি চলে যাব মারুফ ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম নাকি আপনাদের সামারে গরম অফার চলতেছে,
হ্যাঁ ভাইয়া, এই গরম উপলক্ষে আমাদের সামারে গরম অফার চলতেছে। আপনি ফোন সার্ভিসিং করেই জিতে নিতে পারবেন। আমাদের ফ্রিজ আছে, টিভি আছে, এসি কুলার দেওয়া হচ্ছে প্রথম পুরস্কার, তারপরে কুলার ফ্যান দেওয়া হচ্ছে। এই সমস্ত পুরস্কার সহ দশ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হচ্ছে।
দশ লক্ষ টাকা,
হ্যাঁ, পুরস্কার দেওয়া হচ্ছে। আপনি সর্বনিম্ন ছোট থেকে ছোট সার্ভিস করে জিতে নিতে পারেন এই দশ লক্ষ টাকার পুরস্কার, যে কোনো সার্ভিস করলে।
মানে যে কোনো সার্ভিস করলে ভাইয়া? আজকে আমরা ভাইয়া কি প্রবলেমটা দেখবো আর কি?
আমার কাছে কাস্টমার আসছে, তো কাস্টমার হচ্ছে ফেস আইডি কাজ করে না।
আচ্ছা, হুম হুম ফেস আইডি কাজ করে না।
এটা হ্যাঁ হ্যাঁ ফেস আইডি কাজ করে না, আইফোন এক্স।
এটা মডেলটা কি ভাইয়া? আইফোন এক্স না?
হ্যাঁ আইফোন এক্স, এটা ফেস আইডি প্রবলেম।
আচ্ছা,
এটা সলভ করতে আপনার সময় লাগবে এই ধরেন তিরিশ মিনিট।
তিরিশ মিনিটের মতো সময় লাগবে, মানে এখানে এসে আপনার বসেই করতে পারবে, মানে পরের দিন আবার আসা লাগবে না, পরের দিন আসা লাগবে না, নগদে করে নিতে পারবে।
হ্যাঁ তিরিশ মিনিটের মতো সময়। হ্যাঁ বসে কাস্টমার সামনে থেকে নিয়ে যেতে পারবে না, পরের দিন আসা লাগবে না, নগদেই করে নিতে পারবে।
আচ্ছা, তো দেখেন আর কি, এই যে একটা ফোন দেখে আপনাদের, এটা হচ্ছে আইফোন এক্স। হ্যাঁ, এটা কিন্তু ফেস আইডিটা আসলে ডিসেবল হয়ে গেছে, এটা ভাড়া এনেবল করে দিবে আর কি, ঠিক আছে, মানে ঠিক করে দিবে ফোনটা, মানে তিরিশ মিনিটের ভিতরে করতে পারবেন।
হুম হুম
বা একটু কাজটা করে আমাদের দেখান না এটা কিভাবে করেন আপনারা।
আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া।
তাহলে আপনারা আমাদের সাথেই থাকেন, দেখেন আমরা কিভাবে ফোনটা সার্ভিস করে আপনাদের দেখাই। এবং যে কোনো ফোন কিন্তু আপনারা সার্ভিস করে জিতে নিতে পারবেন আপনারা দশ লক্ষ টাকার মতন পুরস্কার। আমরা একটু আগে চেক করে দেখি ফেসটা কাজ করে কিনা। হ্যাঁ, এই যে দেখেন ফেসটা কিন্তু কাজ করবে না, ঠিক আছে।
এই
তো এটা এখন আমরা আপনাদের সার্ভিস করে দেখাবো, ফেসটা একদম ক্লিয়ারলি কাজ করবে।
এই যে ফেসটা কাজ করে না।
আচ্ছা, এটা ফার্স্টে অফ করতে হবে, দেন তারপর হচ্ছে সুন্দর করে খুলতে হবে আর কি।
হ্যাঁ
আর একটা কথা বলে রাখি, ভাইয়াদের কিন্তু এই মার্কেটে অনেকগুলো শপ আছে, আইফিক্স ফার্স্ট টাইমে অনেক নাম্বারে আছে, যে কোনো শপে আপনারা যেয়ে আপনাদের সার্ভিসগুলো কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এবং ভাইয়াদের প্রত্যেকটা মেকানিক্যালি কিন্তু খুবই নিখুঁতভাবে কাজগুলো কিন্তু করে থাকে, তো আপনারা নিশ্চিন্তে কিন্তু এই শপটাতে এসে মোবাইলগুলো সার্ভিস করতে পারেন আপনারা। তো কাজ কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন জাস্ট হচ্ছে ফিটিং করবে, ফিটিং করে আপনাদের দেখাবো মানে ফেস আইডিটা কি ঠিক হয়েছে কি হয় না, ঠিক আছে। বা ফিটিং করার পরে তো মানে বুঝা যাবে না যেটা সার্ভিস করা হয়েছে ভাই।
না ভাই ইনশাল্লাহ বোঝা যাবে না, আমরা ওরকম ভাবে ফিটিং করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে বেশি সময় লাগে না, আমরা একটু ভিডিওটা স্কিপ করেছি কারণ আপনাদের তিরিশ মিনিটের ভিডিও আপনারা কেউ দেখবেন না, হ্যাঁ, এই জন্য ভিডিওটা স্কিপ করলাম। এই যে এখন একটু চেক করবে আর কি কাজটা কি হয়েছে কিনা। এই যে ফোনটা কিন্তু অন হয়ে গেছে, হ্যাঁ, এখন দেখাবো আর কি ফেসটা ঠিক হয়েছে কিনা হয় নাই।
এই যে দেখেন ফেস আইডি কিন্তু একেবারে ঠিক হয়ে গিয়েছে ফোনটা। হ্যাঁ, আগে কিন্তু ফেসটা কাজ করতো না, এখন কিন্তু ফোনটা একেবারে কাজ করতেছে। হ্যাঁ, মানে ফেস আইডি ঠিক হয়ে গিয়েছে। সর্বোচ্চ আমাদের কত বিশ পঁচিশ মিনিট সময় লেগেছে আর কি, আরও কম সময় লাগতে পারে। তো এরকমগুলো ফোনগুলো কিন্তু আপনারা সুন্দর করে কিন্তু ভাইদের থেকে সার্ভিস করে নিতে পারবেন। তো ভাই যারা আপনাদের শপটিতে আসতে চাচ্ছে কিভাবে আসতে পারে ভাই?
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। পরে যে কোনো রিক্সাওয়ালাকে বললে আপনাকে অতি সংক্ষেপে মোতালেব প্লাজার নিচে নিয়ে আসবে। লিফটের ফার্স্ট ফ্লোর, আর এমনিতে হচ্ছে দ্বিতীয় তলা, দুইশো সাত আট নাম্বার শপ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখানে আসলে মারুফ ভাইকে পেয়ে যাবেন আপনারা।
শপ নাম্বার হচ্ছে দুইশো সাত আট, আর আমি হচ্ছি মোহাম্মদ মারুফ ইসলাম। হ্যাঁ।